হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কেননা গ্রামের বাড়িতে 4 বেডরুমের ডিজাইনটা আসলে সবাই অনেক পছন্দ করে বা অনেক ভালোবাসে। অল্প জায়গার মধ্যে কীভাবে 4 বেডরুমের একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, ড্রয়িং এবং খরচ সহকারে আমি বিস্তারিত ইনশাআল্লাহ বলে দেবো আপনাদেরকে। আগে ড্রয়িংটাও দেখাবো। আর আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমার এই বড় চ্যানেলের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমার ছোটো যে চ্যানেলটা কনস্ট্রাকশন বিডি, ওই চ্যানেলটার মধ্যে আমি নিয়মিত প্রতিদিন এইসব ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে তাহলে আপনার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন আমি নিয়মিত ওই চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা কম কম খরচে কীভাবে অনেক সুন্দর বাড়ি ডিজাইন করবেন বা খরচ কীভাবে কী করতে হবে, কত টাকা খরচ যাবে একটা বিল্ডিংয়ে, তো আমি এইসব ওই চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং প্রথম কমেন্ট যেটা থাকবে, প্রথম কমেন্টের লিঙ্ক যেটা থাকবে, এটাই আমার ওই চ্যানেলটা। তো অবশ্যই আপনারা যদি ভালো লাগে তাহলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরে ড্রয়িংটা দেখা যাক, ড্রয়িং কীভাবে কী করা হয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো। এরপরে আমি আরও কত টাকা খরচ যাবে এটার বিষয়ে কথা বলে দেবো। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 32 ফিট 11 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট। দৈর্ঘ্য দেওয়া আছে 32 ফিট 11 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে 29 ফিট। এটা হল বিল্ডিংয়ের মূল এরিয়া, টোটাল 931 স্কোয়ার ফিট হয়, টোটালি 931 স্কোয়ার ফিট। আপনারা ভালো করে ড্রয়িংগুলো দেখে নেবেন। এখানে প্রথমে দেওয়া আছে প্রবেশ পথ, উপরে সিঁড়ি, নিচে দিয়ে আপনারা প্রবেশ করে ভিতরে ঢুকতে পারবেন। এটার মাপ দেওয়া আছে। এরপরে দেওয়া আছে একটা ডাইনিং, এরপর দেওয়া আছে একটা ডাইনিং রুম, ডাইনিং রুমটার মাপ দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিট। এরপর দেওয়া আছে একটা কিচেন রুম, কিচেন রুমের মাপ দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট। তো মাপগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেওয়া আছে 4টি বেডরুম, প্রত্যেকটি বেডরুমের সাইজ দেওয়া আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফুট 11 ইঞ্চি। তো পিসেরগুলো দেওয়া আছে 10 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। তো এগুলো আসলে ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে কষ্ট হয় তাহলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেওয়া আছে দুইটা বারান্দা, বারান্দার মাপগুলো ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে দুইটা বারান্দা। আর সামনে যে পোস্টের ডিজাইনটা এটা ভালো করে দেখে নেন। পোস্টের সামনে একটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, আপনার পোস্টের ডিজাইনটা ভালোভাবে দেখছেন আশা করি। তো পোস্টের ডিজাইনটা ভালোভাবে দেখে নেন। এখানে দেওয়া আছে টোটালি 12টা কলমের মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। টোটালি 12টা কলমের মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। চাইলে আপনি 12টা কলমের মধ্যে আপনি বিল্ডিংটি করে নিতে পারেন। আর এই বিল্ডিংটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 11 থেকে 12 লক্ষ টাকার মতো খরচ হবে, 11 থেকে 12 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তার 13 থেকে 14 লক্ষ টাকার মতো খরচ হবে। তো এই খরচের মধ্যে আপনার এই বিল্ডিংটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনার ভালো লাগে চাইলে আপনি এই বিল্ডিংটি করে নিতে পারেন। আর আমি সবসময় ইট, বালু, সিমেন্ট, রডের হিসাবটাই দিয়ে থাকি। টাইলস, পাইপলিং, ইলেকট্রিশিয়ান এগুলো হিসাব আমি দিই না। তো আপনারা এই জিনিসগুলো ভালো করে বুঝে নেবেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।